হ্যালো ফ্রেন্ডস, অমৃতার পাকশালায় নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে পুরনো বন্ধুদের সঙ্গে থাকার অনুরোধ জানাই। আশা করছি সবাই ভালো আছে। মেথি শাক খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর মেথি শাকের অনেক রকম রেসিপির মধ্যে আজকে আমি মালাই মেথির রেসিপিটা দেখাচ্ছি। মালাই মেথি অনেক প্রসেসেই বানানো যায়, কিন্তু যে প্রসেসে আজকে দেখাচ্ছি তাতে ভীষণই টেস্টি হয় আর খুবই কম সময় লাগে। মালাই মেথির জন্য এক আটি মেথি শাক নিয়েছি। এখন ভালো করে আগে বেছে নিচ্ছি। শাকের শুধু পাতা আর আগার কাছের এই নরম ডাঁটি সেটাই নেব, উপরের ডাঁটিগুলো কিন্তু নেব না। পুরো শাকটা ভালোভাবে বেছে নিয়েছি। এবার কুচি করে কাটতে হবে। যতটা সম্ভব কুচি করে নিচ্ছি। কুচি করা হয়ে গেছে। এবার ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। এখন একটা বড় পাত্রের উপর ঝুড়িটা বেশ কিছুক্ষণ রেখে দেব, যাতে শাকের এক্সট্রা জলটা ঝরে যায়। এই সময়ের মধ্যে মশলা প্রিপারেশনটা করার জন্য দুটো পেঁয়াজ কেটে নিচ্ছি। বড় পিস করে কেটে এরকমভাবে প্রেস করলেই কিন্তু পাপড়িগুলো আলাদা হয়ে যাবে। এতে খুবই কম সময় লাগে। আর একটা বড় টমেটো স্লাইস করে কেটে নিচ্ছি। আর নিচ্ছি কিছুটা আদা, 6টা কাঁচা লঙ্কা, যে যেমন ঝাল পছন্দ করেন সেরকম নেবেন, আর 4 থেকে 5টা রসুনের কোয়া। নেক্সট এইগুলো ভেজে নেওয়ার জন্য কড়াইতে 1 টেবিল স্পুন রিফাইন অয়েল দিলাম আর কিছুটা বাটার। বাটারটা মেল্ট করে নেব আগে। মেল্ট হয়ে যাওয়ার পর প্রথমে পেঁয়াজগুলো, আদা, রসুন আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমকে লোতে রেখে একটু ভেজে নিতে হবে, খুব বেশি কিন্তু ভাজবো না। এবার টমেটোগুলো দিয়ে আবারও একটু ভেজে নিচ্ছি। নেক্সট এর মধ্যে অ্যাড করছি 1 টিস্পুন সাদা জিরে আর 1 টিস্পুন গোটা ধনে। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো এইগুলো আগে ভাজার পরই কিন্তু জিরে আর ধনেটা বা বাকি মশলাগুলো ভাজতে হবে। আগে ভাজলে কিন্তু মশলাগুলো পুড়ে যেতে পারে। এবার 4টে ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ আর কয়েকটা গোলমরিচ আর 2 টিস্পুন চালমগজ দিয়ে দিলাম। লো ফ্লেমেই কিন্তু সব কিছু হালকা করেই ভেজে নিচ্ছি।
এখন গ্যাসকে অফ করে কয়েকটা কাজু বাদাম আর 1 টিস্পুন পোস্তদানা দিয়ে দিলাম। পোস্ত কিন্তু খুব তাড়াতাড়ি পুড়ে যায়, তাই জন্য গ্যাসকে অফ করে পোস্ত আর কাজু বাদামটা অ্যাড করলাম। সব কিছু ভাজা হয়ে গেছে। এবার সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেলে, মানে রুম টেম্পারেচারে চলে আসলে মিক্সিতে পেস্ট করে নিতে হবে। এবার কড়াইতে 1 টিস্পুন রিফাইন অয়েল দিয়ে জল ঝরানো মেথি শাকটা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমকে লোতে রেখে শাকটা ভেজে নেব। এর মধ্যে অল্প একটু লবণ আর 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে দিচ্ছি। এতে শাক থেকে যে জলটা বের হবে তাতে শাকটা নরমও হবে আর হালকা ভাজাও হয়ে যাবে। এই সময়ের মধ্যে ভেজে রাখা মশলাটা পেস্ট করে নিচ্ছি। যদি খুব বেশি টাইট মনে হয় তাহলে অল্প একটু জল দিয়ে পেস্ট করে নেবেন, তাতে কোনো অসুবিধাই হবে না। পেস্ট হয়ে গেছে। এখন স্বাদ মতো চিনি, সামান্য একটু লবণ, মালাই আর 200 ml liquid milk দিয়ে মিক্সড করে নিয়ে আবারও একবার মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি। 3 মিনিট পর দেখে নেব। দেখুন বন্ধুরা, শাকটা ভাজা হয়ে গেছে আর জলটাও টেনে নিয়েছে। এবার এর মধ্যে কিছুটা কড়াইশুঁটি দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমি কিন্তু বয়েল কড়াইশুঁটি দিইনি, চাইলে আপনারা বয়েল কড়াইশুঁটি দিতে পারেন, তবে সেক্ষেত্রে নামানোর কিছুক্ষণ আগে দেবেন। এখন পেস্টটা দিয়ে দিচ্ছি আর ফ্লেমকে মিডিয়ামে করে ভালো করে মিক্সড করে নেব। আবারও অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর 1/4 টিস্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। শাক ভাজা আর পেস্ট বানানোর সময় যেহেতু পরিমাণ মতো লবণ দিয়েছিলাম, তাই এখন আর দিচ্ছি না। গ্রাইন্ডিং জারে অল্প একটু মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমকে মিডিয়ামে রেখে ওপর দিয়ে একটা ঢাকা দিয়ে গ্রেভিটা ফুটিয়ে নেব, তাতে আরও একটু গ্রেভিটা ঘন হবে আর পুরোপুরি রেডি হয়ে যাবে।
5 মিনিট হয়ে গেছে। দেখুন বন্ধুরা, গ্রেভিটা কিছুটা ঘন হয়েছে, আর বেশি ঘন এর থেকে করার প্রয়োজন নেই। এখন কিছুটা কাসুরি মেথি দু হাতের তালুতে একটু ঘষে নিয়ে ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি সামান্য একটু শাহি গরম মশলা আর বাটার। গ্রেভির সাথে বাটার, শাহি গরম মশলা আর কাসুরি মেথিটা মিক্সড করে নিচ্ছি। আজকের রেসিপি কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার নামানোর আগে আবারও কিছুটা মালাই আর কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম। যদি কেউ ধনেপাতা পছন্দ না করেন তাহলে এটা স্কিপ করতে পারেন, শুধু মালাই দিলেই হবে। বন্ধুরা, আজকের রেসিপিটা কিন্তু গরম গরম রুটি পরোটা দিয়ে খেতে খুবই ভালো লাগে। রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক করার অনুরোধ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের রেসিপি পুরোপুরি রেডি হয়ে গেছে। আজকের মতো বন্ধুরা টাটা। আবারও আসবো আরও একটা রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলে নতুন বন্ধুদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ফেসবুক থেকে যেসব বন্ধুরা দেখছেন পেজটাকে ফলো করবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর কমেন্ট করবেন।